শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমাদেরকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা গো। বড়দেরকে প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের সারাদিনের কাজকর্ম নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আশা করি তোমরা পৃথিবীর যে প্রান্তে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা স্ক্রিপ্ট না করে সম্পূর্ণটা দেখার জন্য। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরিবারের পাশে থেকো। দেখো বন্ধুরা, বরমশাই এদিকে ফুল তুলছে, কেননা আজকের বাবা বাড়িতে নেই, বাবা ওনার মাসির বাড়ি বেড়াতে গেছে। ওই জন্যই সকালবেলা আজকে ওই দায়িত্বটা পড়েছে বরমশাইয়ের উপরে। ও জল মারিয়ে মারিয়ে গিয়ে ফুল তোলা হয়ে গেছে। এদিকে দেখো মাসি ছেলে সমেত বাবা আমাদের বাড়িতে এসেছে। আর আজকে তাড়াতাড়ি রান্না করে দিতে হবে, খেয়ে দিয়ে ওনারা বেরিয়ে যাবে। আমি সকালে আসতেই একটু চা বানিয়ে দিয়েছি, আর তারপরে দেখো রান্না করে কমপ্লিট করে নিয়েছি। আজকের আবার বাজারে যেতে পারিনি, একটু দেরি করে ওঠা হয়েছে। আর বাড়িতে যা ছিল তাই রান্না করে দিয়েছি, ডাল আর কুমড়ো পুঁই শাক মাছের মাথা দিয়ে তরকারি, ডিম ভাজা করে দিয়েছি, আর তরোয়াল মাছ ছিল ঘরে সেটাই ঝাল করে দিয়েছি। এদিকে তোমাদের দাদা ভাইয়েরও ভাত বেড়ে নিয়েছি, ও খেয়েও আজকে তাড়াতাড়ি অফিসে চলে যাবে। যাই হোক, চলো এইবার তোমাদের বিকেলবেলার ওয়েদারটা দেখাবো। দেখো কীরকম মানে অন্ধকার মতো করে আছে, মেঘ করে আছে, বৃষ্টি হচ্ছে না ঠিকই, সকালে বৃষ্টি হচ্ছিল, এখন আর বৃষ্টি হচ্ছে না। তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরেছো আমরা আজকে কোথায় যাব। এইবার তোমাদেরকে দেখাবো। এটা কিন্তু অনেক দিন আগেই ভিডিওটা শ্যুট করা ছিল, এডিট করা হয়নি, তাই দেওয়াও হয়নি, আজকে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে মা পাঠিয়েছে ছেলের হাত দিয়ে। দেখো সব কটাই কিন্তু জ্যান্ত আছে।
হাই বন্ধুরা, দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন যাব ইলিশ উৎসবে। প্রত্যেক বছর এটা হয়, এবছরও যাব। আগের বছর গিয়েছিলাম আর এবছর যাচ্ছি। সেখানে গিয়ে দেখাবো তোমাদেরকে কি কি হ্যাঁ, কি কি আইটেম আছে, আর দেখি ইলিশ যদি পাই আমরা নিয়ে আসবো।
আইটেমে ইলিশ হচ্ছে।
চলো বন্ধুরা, আমরা কিন্তু এসে গেছি। এইবার তোমাদের দেখাবো এইখানে কি কি ইলিশের আইটেম আছে। যাই হোক, দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর আমরা তো ভিজে ভিজে এসছি। এখানে এসছি ছবি তুলবো না তাই কখনো হয়? আমরা তো ছবি তুলতে ভালোবাসি। দেখো একটু ছবিও তুলে নিলাম। এইবার ভিতরটা তোমাদেরকে দেখাবো। দেখো আমরা তো অনেকটা রাত্রে এসছি, তাই সব শেষের পথে। এইবার তোমাদের মেনু কার্ডটা দেখাবো কি কি আইটেম আছে। দেখো এক ঝলক একটু দেখে নাও তোমরা। এবার স্টার্ট করব। দেখো এখানে ইলিশ মাছ ভাজা আছে, এর রেটটা কিন্তু নিচে দেওয়াই আছে, দেখছো। ইলিশ টক আছে, এখানে কচু মুখি দিয়ে ইলিশ মাছের তরকারি আছে, এটা আবার 100 টাকা। একটা আছে দই ইলিশ, তারপর ইলিশ পোস্ত। ইলিশের বিভিন্ন রকম আইটেম আছে। এখানে ছিল ইলিশের কোরমা, এবার আছে ইলিশ পোলাও। দেখো ইলিশ পোলাও কিন্তু আমি কখনোই খাইনি, শুধু দেখলাম। আর ইলিশ বিরিয়ানিও রয়েছে। দেখো এখানে আছে ইলিশ মাছের মাথা দিয়ে ডাল, আর ওই পুঁই শাক দিয়ে মনে হয় ছ্যাঁচড়া, আর এটা কচু শাক ইলিশ আছে। আর তারপরে বরিশালের ভাপা ইলিশ, এটা হচ্ছে পাতুরি মনে হয়। যাই হোক, এটা আছে ও বেগুন তেল ঝোল ইলিশ মাছের, এটা আনারস ইলিশ, বাপরে বাপ। আবার এটা কি? এটা হচ্ছে নারকেল ইলিশ। দেখো বন্ধুরা, এইবার কাঁচা ইলিশের কাছে চলে এসেছি। এইখান থেকে আগের বছর আমরা কিন্তু ইলিশ মাছ নিয়েছিলাম, কিন্তু এখন যা দাম আর হেভি বড় বড় ইলিশ মাছ, তাই জন্য আমরা নিলাম না। আরও একটা দোকান আছে পাশে, সেখানেও গেলাম, দেখলাম সব বড় বড় ইলিশ আছে, ওই জন্যই না নিয়ে আবার ওই ভিজে ভিজে বাড়িতে চলে এলাম। দেখো বাড়িতে যে মা কাঁকড়া পাঠিয়েছিল সেই কাঁকড়াই আজকে রাত্রে রান্না করব 4টে, ওই জন্যই কেটে নিচ্ছি। কাঁকড়াগুলো ভীষণ শক্ত, ওই জন্যই কাটতে পারছিলাম না, একটু নোড়া দিয়ে ঠুকে নিলাম। দেখো এইবার ভালো করে আমি পরিষ্কার করে নেব। একটা ব্রাশও নিয়ে নিয়েছি পরিষ্কার করার জন্য। যাই হোক, ব্রাশ দিয়ে ঘষে ঘষে ভালো করে নোংরাগুলো আমি পরিষ্কার করে নিলাম। ওবলাগার তরকারি সব আছে, আর তার সাথে এই কাঁকড়ার তরকারি করব, কেননা কাঁকড়াগুলো যদি মারা যায় ওই জন্যই জ্যান্ত থাকতে থাকতে 4টে রান্না করে নিই, ওই একটা করেই খাওয়া হবে, আর ওবলাকার তরকারি আছে ওইগুলোই চলে যাবে। যাই হোক, আজকে সকালে তো কোনো রান্নাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আজকের এই কাঁকড়ার রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে কাঁকড়াগুলো ভেজে নেব। এদিকে আমি কাঁকড়া ভাজা হতে থাক, ওইদিকে আমি আদা রসুনটা বেটে রেডি করে নিচ্ছি। যাই হোক, দেখো এখন কিন্তু আমার কাঁকড়া ভাজা হয়ে গেছে। এইবার কাঁকড়াগুলো তুলে নেব।
দেখো বন্ধুরা, ওই তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আজকে একটু পেঁয়াজ বড় বড় করে কাটা হয়ে গেছে, নইলে একটু ছোট করে কাটলে হতো, তাড়াহুড়োর মধ্যে তো ওই জন্য একটু বড় করে কাটা হয়ে গেছে। যাই হোক, এইবার আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। একটুখানি কিন্তু আমি আদা রসুন দিই কাঁকড়ার তরকারিতে, নইলে আমরা খেতে পারি না, গন্ধ লাগে। যাই হোক, আদা রসুনও দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে এইবার টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তার মধ্যে এবার প্রত্যেক দিনের মশলাগুলো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে একটু আলুও দেবো, সরু সরু করে আলু কেটে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দিলাম। দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেবো। মশলার সাথে আলু একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। নিয়ে এইবার তার মধ্যে কাঁকড়ার দেড়োগুলো কিন্তু আমরা ফেলিনি, সেই দেড়োগুলোই দিয়ে দিয়েছি। চলো বন্ধুরা, এইবার আরও একটু ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এইবার কাঁকড়া ভাজাগুলো দিয়ে দিলাম। কাঁকড়া ভাজা দিয়েও আরেকটু ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে। নিয়ে এইবার ঘিটা দিয়ে দিলাম, মানে কাঁকড়ার ঘিটা শেষে দিলাম, কেননা প্রথম দিকে দিলে তো একটু পুড়ে যায় আর তার কাঁকড়ার ঘিয়ের সেন্টটাও চলে যায়, ওই জন্য একটু শেষের দিকে দিলাম। এইবার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। এইবার ঢাকা দিয়ে ফুটতে দেবো। দেখো ফুটে একদম শুকনো হয়ে এসেছে, কেননা কাঁকড়া তো একটু ভালো করে সিদ্ধ করতে হয়। দেখো আমার তরকারি প্রায় হয়ে এসেছে। এইবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। এইবার চলো বন্ধুরা রাতের খাবার খেয়ে নেবো। দেখো ভাত আজকে কুকারে করেছি, আর ওবলাগার তরকারি ছিল সেইগুলোই একটু একটু করে দিয়ে দিলাম। আর কাঁকড়ার তরকারি তো করেছি, সেটাও একটুখানি করে দিয়ে দিলাম। রাতে তো অল্প অল্প খাবে, এতেই হয়ে যাবে। বাবাকে দিয়ে দিয়েছি আর ছেলের খাবারটা রেডি করে রাখলাম।
হাই বন্ধুরা, দেখো অনেক রাত হয়ে গেছে, এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমার সব কাজও হয়ে গেছে। এবার বিছানা করব আর শুয়ে পড়ব। তাহলে চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের ব্লগে।